তো শনিবারে দুপুরবেলাতে আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়ার জন্য। তো দুষ্টুকে মানে অনেকটা সর্দি হয়েছিল, তার জন্য ডাক্তার দেখানো হলো। তারপরে আমাদের কিছু বাজার করা ছিল, তো সেই বাজার করা হলো। আর এই যে পেট পূজা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। তো পেছনে গান গান হচ্ছিলো, তো ওই জন্য আমি কিন্তু বলেছি ভিডিওতে কথাগুলো, কিন্তু আমি পেছনে গান হচ্ছিলো ওই জন্য কপিরাইট আসবে বলে আমি পরে আবার ভয়েস দিচ্ছি। তো সেখানে সব বাজার হয়ে গেছে। আর এই যে দুষ্টু আর দুষ্টুর বাবা বিরিয়ানির জন্যে অপেক্ষা করছে, আর কারণ দুষ্টু ডাক্তারকেও বলে এসছে যে আমি বিরিয়ানি খেয়ে এসেছি, বিরিয়ানি খেয়ে এসেছি। তো সেটাই ও কিন্তু অনেকগুলোই বললো। তো বাজার অনেক কিছু, পরের দিন তোমাদেরকে বাজারগুলো দেখাবো। রাত্রি মানে ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো, প্রায় নটা হয়ে গেছিলো। তো এত ঠান্ডাতে তো একে তো ডাক্তার দেখাতে গেছি, আবার ঠান্ডা লেগে গেছে, কারণ যেহেতু দুপুরবেলাতে বেরিয়েছিলাম।
যে দুষ্টু রানীর বাবার এই যে বাজার হয়েছে, আর উপরেরটা দুষ্টুর। আর আমার সেলাইয়ের কিছু জিনিস কিনেছি, আর শ্রীহরির শাখা পলা এগুলো অর্ডিনারি পরার জন্য কিনেছি। আর এখন দুধ খাচ্ছে। তো তো রাত্রি নটা বাজে আসতে। তো বাকি সব কিছু কালকে বলবো যে কত এই যে বাজার করা হয়ে গেছে, তো সেগুলোর কথাই অনেক বলবো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।